হাই হ্যালো বন্ধুরা,
পাখাটা যেহেতু সুন্দর হবে।
হাই হ্যালো বন্ধুরা, আছি আমরা দেখতেন পাচ্ছি খেলা করছি।
হাই হ্যালো বন্ধুরা, আমরা এখন আড্ডা দিচ্ছি।
হাই হ্যালো বন্ধুরা, আমরা আড্ডা দিচ্ছি।
এখন পড়াশোনা করে উঠলাম।
একটা পড়াশোনা করে উঠলাম।
বললো আমার শরীরটা ভালো না,
আমার শরীরটা ভালো না,
ফোড়া হয়েছে, ব্যথা।
পড়া হয়েছে ব্যথা।
যেখানটা ফোড়া হয়েছে না, কোথায় ফোড়া হয়েছে এটা দেখি না, ওখানে ফোড়াতে ব্যথা না,
এইখানে ফোড়াতে ব্যথা।
তো মাঝে মাঝে ওটার মধ্যে ওষুধ দিতে হয়। কি গরম বললেন গরম করে না ঠিক হয়ে যাবে তো? এখন ব্যথা করছে না তো?
না।
তাহলে তুমি পড়াশোনা করেছো? পড়াশোনা করেছো? কি পড়াশোনা করলে?
আমি এখন বললাম, অবা পড়লাম, আমি আল 1 2 পড়লাম, আমি আকাল পড়তে লিখছি, আমি কারেক্ট।
আর আকার রস্যিকার দীর্ঘিকার এগুলো পড়েছো? এটা নতুন শিখছো তো?
নতুন
আচ্ছা, তো উল্টো রথেও তো সেরকম একটা ঘোরা হয়নি না, শরীরটা খুব একটা ভালো ছিল না দেখে।
উল্টো রথে ঘোড়া।
বর্ষাকালে এরকম একটু হয় মাঝে মাঝে।
বর্ষাকালে এরকম হয়, বর্ষাকালে
কি হয়েছে তোমার?
বর্ষাকালে এখন একটু পটের প্রবলেম হচ্ছে।
পটের প্রবলেম হচ্ছে।
থাক, তোমার সেটা বলতে হবে না, আমি বলে দিচ্ছি। বর্ষাকাল যেহেতু এখন ঘরে ঘরে বেশিরভাগ ডায়রিয়ার প্রবলেম, তো এই সময়টা খুব সাবধানে থাকতে হয় বাচ্চাদের।
বর্ষাকাল প্রবলেম, সাবধানে থাকতে হয় বাচ্চাদের।
আমার ছেলের একটু পটি হয়েছে, তো তার জন্য বারবার ওআরএসের জল আর জিঙ্ক খাওয়ানো হচ্ছে।
দিন কামানো হচ্ছে।
আর তো আছেই চিড়ার সিদ্ধ কাঁচকলা, এগুলো যেটা এইসব দরকার খাওয়ার।
হাল আসছে
এছাড়া তো সব রিচ খাবার বন্ধ, তেল মশলা যাবতীয় খাবার। এত বৃষ্টি হচ্ছে তবুও গরম কিন্তু কমছে না, প্রচণ্ড ঘামাচি, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড গরম। আর বৃষ্টি তো হয়েই চলেছে, সারাদিন বৃষ্টি হচ্ছে কিন্তু তাও গরম কম না। তার মধ্যে আমাদের এখানে নতুন প্রবলেম হচ্ছে, সারাদিন কারেন্ট যাচ্ছে আর আসছে যাচ্ছে, না হলেও 10-12 বার গেল আর আসলো।
যেমন কারেন্ট
তো রাত্রে যেন না যায় তাহলেই ভালো। সারাদিন গেছে তো কোনো রকম, রাত্রে যাতে শান্তিতে ঘুমাতে পারি। এমনিতেই শরীরটা দুর্বল বাচ্চাটা, তার মধ্যে যদি বারবার এরকম গরমে কারেন্ট যায় তাহলে কেমন লাগবে বলুন। আর কি এইভাবে চলছে এখন। বন্ধুরা, এবার উল্টো রথে সেরকম ভালো একটা খুব একটা ভিডিও দিতে পারিনি, কারণ ছেলেটার শরীর খারাপ অনেক দিন ধরে।
বন্ধুরা, উল্টো রথ।
তো উল্টো রথেও ভাবিনি যে উল্টো রথ নিয়ে বেরোবো। তো ঘুমিয়েছিল সারাদিন, একটু শরীরটা ভালো ছিল না, ঘুম থেকে উঠে বললো যে না রথ বার করবে, তো তার জন্য বেরিয়েছিলাম। তো খুব একটা ঘুরিনি, জাস্ট একটু কাছে বেরিয়ে আবার চলে এসেছি ঘরে। ঘরেই ছিল, বেরোনো আর হয়নি। তাই আর খুব একটা সেদিন আর আনন্দ ফুর্তি করিনি, নর্মালি কোনো রকম উল্টো রথ কাটালাম। তো পরের বছর দেখা যাবে কি হয়, শরীর সুস্থ থাকলে।
পরের বছর তো আবার হবেই, তখন আবার দেখা যাবে, নতুন করে ভালো করে রথ সাজাবো, তখন বন্ধুদের কাছে আবার শেয়ার করবো, দেখাবো।
পরের বছর হবে, দেখা যাবে, নতুন করে রথ আর শেয়ার করে দেখাবো।
আর এই গরমের মধ্যে দেখুন কেমন একটা, মুখটা বন্ধ রাখ,
এই গরম কেমন একটা।
গরমের মধ্যে কীভাবে একটা গরম গোটা উঠেছে ফোড়ার মতো। তো এটা মুখটা বেরিয়ে এসছে, পেকে উঠেছে, তো বোরোলিন গরম করে দিচ্ছি চারিপাশে। বন্ধুরা, তোমাদের যদি জানার থাকে যে এরকম গরমের মধ্যে যদি ফোড়া বা কিছু হয় কীভাবে সেটা ঠিক করা যায়, কোনো উপায় থাকলে অবশ্যই আমাকে কমেন্টে লিখো। তোমরা জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কি করলে এটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর দেখা হবে পরের ভিডিওতে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। টাটা।
টাটা।